তুলা রাশির প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই বিশেষ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আপনাদের সবাইকে আন্তরিক স্বাগত। জ্যোতিষশাস্ত্রের গভীর রহস্য উন্মোচন করে আমরা আপনাদের জানাতে চলেছি যে আগামীকালের রাত 11টা থেকে আপনার জীবনে এক বিশাল এবং অপ্রত্যাশিত পরিবর্তন আসতে চলেছে। এই পরিবর্তন এতটাই গুরুত্বপূর্ণ যে আপনাদের সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। এমন এক পরিস্থিতি তৈরি হতে চলেছে যেখানে পুরো মহল্লা এই অভূতপূর্ব দৃশ্য দেখার জন্য একত্রিত হবে। একসাথে তিনটি বড় এবং অপ্রত্যাশিত অনর্থ ঘটবে, যা আটকানো কারো পক্ষে সম্ভব হবে না। এক অত্যন্ত অদ্ভুত এবং বিরল ঘটনা ঘটতে চলেছে যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তাই আগামী 10 দিন আপনাকে অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকতে হবে। আপনার রাশিতে Rahu এক বিশাল এবং মৌলিক পরিবর্তন আনতে চলেছে। Rahu পঞ্চম ঘরে একাকী অবস্থান করছে, যা জ্যোতিষশাস্ত্রে অনুসারে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং শক্তিশালী একটি অবস্থান। জ্যোতিষশাস্ত্রের প্রাচীন এবং গভীর জ্ঞান বলে যে Rahu যদি জন্মকুণ্ডলিতে শক্তিশালী হয়, তাহলে একজন ব্যক্তি দ্রুত এবং অপ্রত্যাশিতভাবে ধনসম্পদের অধিকারী হতে পারে। তার জীবনে হঠাৎ করে এমন সুযোগ আসে যা তাকে সাফল্যের শিখরে পৌঁছে দেয়। কিন্তু যদি Rahu আপনার জন্মকুণ্ডলিতে দুর্বল বা অশুভ অবস্থায় থাকে, তাহলে দুর্ভাগ্য, ব্যর্থতা, আর্থিক সংকট এবং গভীর দারিদ্র্য আপনাকে গ্রাস করতে পারে। প্রচলিত ধারণা অনুযায়ী প্রচুর ধনসম্পদ পেতে হলে দেবী লক্ষ্মী এবং ধনদেবতা কুবেরের পূজা করা উচিত। এতে অবশ্যই ধনপ্রাপ্তি হয়। তবে Rahu এমন একটি গ্রহ যা আপনাকে একদিনে কোটিপতি বানানোর ক্ষমতা রাখে, যদি তার শুভ প্রভাব আপনার উপর থাকে। শুধু Rahu দেবতাকে সন্তুষ্ট করা শিখলেই আপনি জীবনে সব সুখ, সমৃদ্ধি এবং কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন। কিন্তু দুঃখজনকভাবে আমাদের দৈনন্দিন জীবনে করা ছোট ছোট ভুলগুলোই প্রায়শই আমাদের রাহুকে দুর্বল করে দেয় এবং তার অশুভ প্রভাব বৃদ্ধি করে। এর ফলস্বরূপ আমরা কখনোই কাঙ্ক্ষিত লাভ অর্জন করতে পারি না এবং জীবনের পথে এগিয়ে যেতে বারবার বাধা পাই। এমনকি সব ধরনের পূজা অর্চনা এবং দান ধ্যান করার পরেও যদি আপনার জীবনে ধ্বংস নেমে আসে এবং দিন দিন আপনার জীবন নরকে পরিণত হয়, তাহলে এর পেছনে রাহুর খারাপ প্রভাবই প্রধান কারণ। গুরুজি আজকের এই ভিডিওতে এমন কিছু অপ্রিয় সত্য কথা বলতে চলেছেন যা আপনার চোখ খুলে দেবে এবং আপনাকে জীবনের সঠিক পথ দেখাবে। তিনি এমন কিছু সহজ অথচ অত্যন্ত কার্যকরী পদ্ধতি জানাবেন যা আপনার কুণ্ডলিতে রাহুকে দুর্দান্ত করে তুলবে এবং আপনার ভাগ্য পরিবর্তন করবে। এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, প্রতিটি কথা মনোযোগ সহকারে শুনবেন এবং আত্মস্থ করার চেষ্টা করবেন।
যারা জীবনে ধনী হতে চান, আর্থিক সমৃদ্ধি লাভ করতে চান এবং একটি সফল জীবন গড়তে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই জরুরি।
প্রতিটি বিষয়ে ভালোভাবে এবং বিস্তারিতভাবে বোঝানো হয়েছে এবং এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর আপনার মনে Rahu সংক্রান্ত আর কোনো প্রশ্ন থাকবে না। সর্বপ্রথমে বজরংবলীর সত্যিকারের ভক্তরা ভিডিওটি লাইক করে কমেন্ট বক্সে জয় শ্রী রাম জয় হনুমান অবশ্যই লিখবেন। মনে রাখবেন, হনুমানজির ভক্তদের উপরেও Rahu অত্যন্ত প্রসন্ন থাকেন এবং তাদের প্রতি সর্বদা শুভ দৃষ্টি রাখেন, কারণ হনুমানজি স্বয়ং সকল গ্রহের অধিপতি। গ্রহের প্রভাবে আমাদের জীবন এক গভীর জ্যোতিষিক বিশ্লেষণ। দেখুন, এই পৃথিবীর প্রতিটি জিনিস, প্রতিটি ঘটনা, এমনকি আমাদের ব্যক্তিগত জীবনের প্রতিটি পদক্ষেপও আমাদের গ্রহের গতিবিধির সাথে নিবিড়ভাবে যুক্ত। আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি মুহূর্ত গ্রহের অবস্থানের দ্বারা প্রভাবিত হয়। আপনার নতুন ঘর তৈরি হওয়া বা পুরনো ঘর বিক্রি হওয়া, আপনার জীবনে নতুন করে ভালোবাসা আসা, বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া অথবা বছরের পর বছর বিবাহে বিলম্ব হওয়া, এই সব কিছুর পেছনে গ্রহের অদৃশ্য কিন্তু শক্তিশালী প্রভাব রয়েছে। ভবিষ্যতে আপনি কি করবেন? সরকারি চাকরি করবেন, নিজস্ব ব্যবসা শুরু করবেন, নাকি অন্য কোনো ব্যক্তিগত কাজ করবেন, সবকিছুই গ্রহের গতিবিধির ওপর নির্ভর করেই চলে। এই কারণেই তো আমাদের পূর্বপুরুষরা এবং বিজ্ঞ জ্যোতিষীরা সময়ে সময়ে অভিজ্ঞ হাত দেখাতেন এবং জন্মকুণ্ডলী তৈরি করাতেন, যাতে জীবনের সঠিক দিশা খুঁজে পাওয়া যায় এবং অশুভ প্রভাব থেকে রক্ষা পাওয়া যায়। আজকের যুগ যতই আধুনিক হোক না কেন এবং অনেকে এই বিষয়গুলিকে কুসংস্কার বলে উড়িয়ে দিক না কেন, কিন্তু নবগ্রহের প্রভাবে জীবনের ওপর যে গভীর প্রভাব পড়ে তা কেউ অস্বীকার করতে পারে না। আর এই নবগ্রহের মধ্যে অন্যতম শক্তিশালী, রহস্যময় এবং দ্রুত ফলদাতা গ্রহ হল Rahu. যদি আপনার Rahu জন্মকুণ্ডলিতে শক্তিশালী হয়, তাহলে আপনার জীবনে হঠাৎ করে অপ্রত্যাশিত ধন লাভ হয়। আপনি হয়তো অনেক ব্যক্তিকে দেখেছেন যারা চরম দারিদ্র্যের মধ্যে বাস করত, হয়তো কুঁড়ে ঘরে বা কাঁচা বাড়িতে থাকত, কিন্তু তাদের Rahu শক্তিশালী হওয়ায় এবং তারা রাহুকে শক্তিশালী করার কিছু বিশেষ কাজ করায় সেই ব্যক্তিরা রাতারাতি দ্বিগুণ উন্নতি করেছে। কুঁড়ে ঘর থেকে তারা প্রাসাদে পৌঁছে গেছে, তাদের জীবনযাত্রার মান সম্পূর্ণ বদলে গেছে। কিছু লোককে আপনি দেখেছেন যারা হঠাৎ করে ধনী হয়ে যায়, হঠাৎ করে তাদের জীবন বদলে যায়, কেউ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়, হঠাৎ করে কারো ভিডিও জনপ্রিয় হয়ে ওঠে এবং সে রাতারাতি তারকা বনে যায়, প্রচুর অর্থ উপার্জন করে।
এই যে হঠাৎ করে ধনলাভ হয়, হঠাৎ করে জীবন বদলে যায়, এর মূলে রয়েছে রাহুর অপ্রতিরোধ্য এবং অলৌকিক শক্তি। এটা মনে রাখবেন, যে ব্যক্তি নিজের কুণ্ডলিতে রাহুকে শক্তিশালী করে নেয়, সে শুধু দেশেই নয়, বিদেশে যাওয়ার সুযোগও পায়, এমনকি বিদেশে স্থায়ীভাবে বসবাস করার সুযোগও অর্জন করে। রাজনীতি, মিডিয়া, গবেষণা, বিজ্ঞান, প্রযুক্তি, গুপ্তবিদ্যা, প্রতিটি ক্ষেত্রে সে অভাবনীয় সাফল্য লাভ করে। সেই ব্যক্তি নিজেকে সমাজে অত্যন্ত প্রভাবশালী করে তোলে এবং নাম, খ্যাতি ও প্রতিপত্তিও লাভ করে। তার উন্নতি খুব ভালোভাবে হয়। সে প্রতিটি গোপন উপায়ে ধনলাভ করে এবং ধনকে চুম্বকের মতো নিজের দিকে আকর্ষণ করে, যার কুণ্ডলিতে Rahu বলবান থাকে।
আপনার Rahu কি দুর্বল? বিস্তারিত লক্ষণগুলি জেনে নিন এবং সতর্ক হন। কিন্তু আপনার কুণ্ডলিতে Rahu বলবান নাকি দুর্বল তা আপনি কিভাবে বুঝবেন? আপনার জীবন তো বহু বছর ধরে যন্ত্রণায় কাটছে, মাথার উপর ঋণের বোঝা আছে যা আমার নামই নিচ্ছে না, কাজ শুরু হওয়ার পর মাঝপথে বিগড়ে যায়, যা করতে যান তা অসম্পূর্ণ থেকে যায়, চারপাশে থেকে শুধু বিদ্রুপ এবং অপমান শুনতে হয়, আপনি একাকিত্বের শিকার, আপনার পাশে কেউ নেই। এই সব কিছুর পেছনে কি আপনার খারাপ Rahu দায়ী? এই ভিডিওতে আপনি বিস্তারিত তথ্য পাবেন। অনুগ্রহ করে এই ভিডিওর সাথে একদম শেষ পর্যন্ত থাকুন, মনোযোগ সহকারে প্রতিটি কথা শুনুন এবং আপনার জীবনের সাথে মিলিয়ে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে আমাদের প্রচেষ্টা সার্থক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং বন্ধুদের সাথে শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দিন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল আইকন টিপে নতুন ভিডিওর নোটিফিকেশন পান। দেখুন, জীবনে যে ব্যক্তি বারবার প্রতারিত হয়, বিশেষ করে কাছের মানুষদের দ্বারা, ধরুন সে অংশীদারিত্বে কোনো ব্যবসা শুরু করলো, অনেক বড় স্বপ্ন দেখেছিল যে এই ব্যবসা করে সে সফল হবে, কিন্তু শেষ পর্যন্ত সেই অংশীদার সব টাকা নিয়ে পালিয়ে গেল বা তাকে ঠকিয়ে গেল, তার সব স্বপ্ন ভেঙে দিল। অথবা কোনো মেয়ে বা ছেলে বিয়ের অনেক স্বপ্ন দেখিয়েছিল এবং তারপর কোনো কারণ ছাড়াই ছেড়ে চলে গেল, সম্পর্ক ভেঙে দিল, এটাও একরকম রাহুর খারাপ হওয়ার লক্ষণ।
প্রায়শই যে ব্যক্তির কুণ্ডলিতে Rahu খারাপ থাকে সে ভুল সিদ্ধান্ত খুব বেশি নেয় এবং সিদ্ধান্তহীনতায় ভোগে। আপনি কি কখনো নিজেকে বুঝিয়েছেন যে আমি সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে খুব দুর্বল? আপনি যখনই কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার কথা ভাবেন তখন আপনার অনেক সময় লাগে এবং আপনি দ্বিধায় পড়ে যান, কোনটা ঠিক আর কোনটা ভুল বুঝতে পারেন না। যাই হোক, কোনো মতে আপনি সিদ্ধান্ত নিয়ে ফেলেন এবং যেই কেউ এসে আপনার সিদ্ধান্তে সন্দেহ প্রকাশ করে বা বলে যে আপনি ভুল সিদ্ধান্ত নিচ্ছেন, তখন সঙ্গে সঙ্গে আপনি আরও বেশি দ্বিধায় পড়ে যান এবং ভাবতে শুরু করেন যে আমি করব না কি করব না। নিজের ওপর আপনার এই চরম সন্দেহ এবং সিদ্ধান্তহীনতা রাহুর খারাপ হওয়ার স্পষ্ট লক্ষণ। আপনাকে একটু সাবধানে থাকতে হবে এবং এই বিষয়ে সতর্ক হতে হবে। রাহুকে কিভাবে ঠিক করবেন, আপনার কোন অভ্যাসগুলি আপনার রাহুকে খারাপ করে, সবকিছু এই ভিডিওতে পাবেন। আজকের এই ভিডিওটি দেখে নিলে ভবিষ্যতে আর কখনো দারিদ্র্যের মুখোমুখি হতে হবে না। আপনার কাছে শুধু টাকাই টাকা থাকবে, আপনার জীবন ধনে পরিপূর্ণ হয়ে উঠবে এবং আপনি সুখ শান্তিতে বাস করবেন। কিন্তু আপনার উজ্জ্বল ভবিষ্যতের জন্য কি আপনি 10 মিনিট সময় দিতে পারবেন? তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেবেন। অনেক লোক যারা বারবার না চাইতেও মানসিক চাপে পড়ে যায়, হতাশাগ্রস্ত হয়ে পড়ে, বিষণ্ণতায় ভোগে। কখনো কখনো আমরা নিজেরাই চেষ্টা করি যে আজ আমি খুশি থাকব, আজ আমি কারো কথায় মন খারাপ করব না, কারো কথায় খারাপ লাগাবো না, কিন্তু সন্ধ্যা হতে না হতেই আবার কোনো অভাব, কোনো ভয়, কোনো সমস্যা আমাদের মানসিক চিন্তায় ফেলে দেয়, আমাদের মধ্যে ভয় তৈরি করে দেয়। আর একজন এমন মানুষ যে উদাস থাকে, খিটখিটে থাকে, মানসিক চাপে থাকে, তার জীবনে অনেক সুখ এবং সম্পদ থাকা সত্ত্বেও সে সেই জিনিসের জন্য দুঃখ করে যা সে পায়নি।
যা তার কাছে আছে সে তার মূল্য দিচ্ছে না, কিন্তু যা পায়নি, যা তার যোগ্য ছিল না, সেটাই ভেবে ভেবে উদাস থাকে। তাহলে এমন মানুষ রাহুর সমস্যার শিকার। অনেক মানুষ এই পৃথিবীতে আছে যারা নেশার আসক্তিতে ভুগছে, যেমন মদ, সিগারেট, ড্রাগস, জুয়া খেলছে, লটারি খেলছে, শেয়ার বাজারে বেপরোয়া বিনিয়োগ করছে। এই সব কিছু রাহুর অশুভ প্রভাবে থাকে। কখনো কখনো রাতে ঘুম আসে না, অনিদ্রায় ভোগেন, অথবা ধরুন আপনি রাতে ঘুমিয়ে পড়লেন এবং হঠাৎ করে আপনার ঘুম ভেঙে যাচ্ছে, ভয়ানক স্বপ্ন দেখছেন এবং আপনি প্রতিদিন রাতে বিরক্ত হচ্ছেন, দুঃস্বপ্ন দেখছেন, এটাও রাহুর খারাপ হওয়ারই লক্ষণ।
যদি আপনি খুব বেশি মিথ্যা বলেন, আপনি নিজের মানুষদের কাছেই বারবার প্রতারিত হন, ব্যবসায় আপনার বারবার লোকসান হচ্ছে, চাকরিতে সহকর্মী বা বসের সাথে বিবাদ হচ্ছে, কোথাও কারোর সাথে আপনার বনিবনা হচ্ছে না, বারবার ছোটখাটো দুর্ঘটনা ঘটছে, ঘরের কোনো সদস্য বারবার চোট পাচ্ছে, আপনি নিজেও চোট পাচ্ছেন, অথবা আইন সংক্রান্ত কোনো বিবাদ চলছে, আত্মীয়দের দ্বারা প্রতারিত হচ্ছেন, তাহলে এই সব লক্ষণই ইঙ্গিত করে যে আপনার কুণ্ডলিতে Rahu সম্পূর্ণরূপে খারাপ হয়ে গেছে এবং তার অশুভ প্রভাব আপনার জীবনকে প্রভাবিত করছে। যদি আমরা যে লক্ষণগুলি বলেছি তার মধ্যে একটিও লক্ষণ আপনার মধ্যে থাকে, তাহলে আপনাকে অবিলম্বে সতর্ক হতে হবে এবং প্রতিকারমূলক ব্যবস্থা নিতে হবে। কোন অভ্যেসগুলি আপনার রাহুকে খারাপ করে, বিস্তারিত আলোচনা এবং আত্মবিশ্লেষণ। এবার আমরা কিছু অভ্যেসের কথা বলবো। আপনার কোন অভ্যেসগুলি আপনার জীবনে রাহুকে খারাপ করে। Rahu যদি খারাপ হয়ে যায় তাহলে আপনি না নাম কামাতে পারবেন, না টাকা কামাতে পারবেন। খ্যাতি, ফেম আর নাম, রেপুটেশন, এই দুটি জিনিস মানুষকে সমাজে এগিয়ে নিয়ে যায় এবং সফলতা এনে দেয়। কিন্তু আপনার কুণ্ডলিতে Rahu যদি খারাপ থাকে তাহলে এই দুটি জিনিসই আপনি অর্জন করতে পারবেন না। এই পরিস্থিতিতে আপনার জীবন ক্রমশ সংকটের দিকে এগোতে থাকে, যেন অন্তিম যাত্রার প্রস্তুতি নিচ্ছেন, কারণ এরপর জীবনে আর কিছুই অবশিষ্ট থাকে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিন। যে অভ্যাসগুলি রাহুকে খারাপ করে, এখন রাহুকে কোন অভ্যেসগুলি খারাপ করে, অবশেষে আমরা কোন বিষয়গুলির খেয়াল রাখব যাতে আমাদের কুণ্ডলিতে Rahu খারাপ না হয়, এবং একবার রাহুকে খারাপ হওয়া থেকে বাঁচিয়ে নিলে তাহলে তো ধনী হওয়া নিশ্চিত। ১ নম্বর হলো মিথ্যা কথা বলা এবং প্রতারণা করা। সবচেয়ে প্রথম এবং গুরুতর ভুল যা আপনি করেন তা হলো বারবার এবং ক্রমাগত মিথ্যা কথা বলা এবং এই প্রতারণার জালে ফেলে কাউকে ঠকানো। দেখুন, এই পৃথিবীতে কলিযুগ চলছে। সত্যযুগ, দ্বাপর যুগ, ত্রেতা যুগ, এই সকল যুগে মানুষ সত্য কথা বলতো এবং তাদের আয়ু ১০০ বছর, ২০০ বছর বা তারও বেশি হতো। কিন্তু কলিযুগে মানুষ ৭০-৮০ বছর বাঁচে কেন?
শুধুমাত্র এই কারণে যে সে তার জীবনকালে খুব বেশি মিথ্যা কথা বলে এবং পাপকর্মও খুব বেশি করে।
যে মানুষটি ক্রমাগত মিথ্যা কথা বলে তার এই বিষয়ে কোনো পরোয়া নেই যে আমি মিথ্যা বললে সেই মানুষটির মন দুঃখ পাবে বা তার ক্ষতি হবে। তার কেবল নিজের লাভই মুখ্য উদ্দেশ্য। এমন মানুষ সময়ের সাথে সাথে নিজের রাহুকে খারাপ করে ফেলে এবং তার জীবনে একের পর এক খুব খারাপ খারাপ সংকট আসে, যা থেকে বেরিয়ে আসা কঠিন হয়ে পড়ে। 2 নম্বর হল গুরুজনদের অপমান করা। আজকের দিনে যুবক যুবতীরা তাদের পিতামাতাদেরও সামান্য কারণে অপমান করে, তাদের প্রতি অসম্মান দেখায়। সেই পিতামাতা যারা তাকে লালন পালন করে বড় করেছে, নিজেদের জীবনের সব সুখ বিসর্জন দিয়ে তাকে মানুষ করেছে, তিল তিল করে গড়ে তুলেছে, সেই পিতামাতা যারা আপ্রাণ চেষ্টা করে তাদের সন্তানকে পড়াশোনা করিয়ে সমাজে একটি প্রতিষ্ঠিত জায়গায় পৌঁছে দিয়েছে, আর বড় হওয়ার পর নেশার আসক্তিতে জড়িয়ে পড়ার পর, খারাপ সঙ্গতে পড়ার পর সেই সন্তানই নিজের পিতামাতাকে খুব খারাপ খারাপ কথা বলে, তাদের অপমান করে, 10 জনের মাঝে তাদের সম্মান নষ্ট করে, অথবা বিবাহ করে স্ত্রী আসার পর তাদের বৃদ্ধাশ্রমে রেখে আসে। এমন পুত্র বা কন্যা কেবল কুপুত্র বা কুপুত্রী নয়, তাদের Rahu সর্বদা খারাপ থাকে এবং এর ফলস্বরূপ তারা জীবনে কখনো প্রকৃত সুখ লাভ করে না, বরং দুঃখ কষ্টে দিন কাটায়। আজকের দিনে স্কুলের ছেলেমেয়েরা তাদের শিক্ষকদেরও অপমান করে, তাদের খারাপ কথা বলে, তাদের বিভিন্ন নামে ডাকে, তাদের প্রতি অসম্মান প্রদর্শন করে। এটি গুরুদের প্রতি চরম অপমান। যে সন্তান নিজের গুরুকে অপমান করে তার রাহুও খারাপ হয়ে যায়। এরপর সে জীবনে যতই পড়াশোনা করুক, যতই এগিয়ে যাওয়ার চেষ্টা করুক, কিন্তু সে সেখানেই থাকে যায়, তার জীবনে আর অগ্রগতি হয় না। তাই পিতামাতা এবং গুরুকে অপমানকারী ব্যক্তি সর্বদা নিজের Rahu খারাপ করে। 3 নম্বর হল তন্ত্রমন্ত্র ও অন্যের ক্ষতি চাওয়া। অনেক মানুষ যারা দিনরাত নেশায় ডুবে থাকে এবং তন্ত্রমন্ত্রের মাধ্যমে কারো জীবন নষ্ট করার কথা ভাবে, তাদের রাহুও খারাপ হয়ে যায়। এই পৃথিবীতে এমন অনেক মানুষ পাবেন যারা কারোর উপর জাদুটোনা করে দেয়, বশীকরণ করে বা কালো জাদু প্রয়োগ করে। তাদের উদ্দেশ্য শুধু একটাই, যে এ আমাদের থেকে এগিয়ে যেতে পারবে না, এ আমাদের থেকে উন্নতি করতে পারবে না। এবং অনেক মানুষ এই পৃথিবীতে পাবেন যারা কোনো চৌরাস্তায়, তিরাশায়, তিন রাস্তার মোড়ে লেবু রেখে দেয়, কোনো ফল রেখে দেয়, পূজার থালা রেখে দেয়, প্রদীপ জ্বালিয়ে দেয়। তারা আসলে টোটকা করে। তাদের উদ্দেশ্য হয় নিজের খারাপ অন্যের উপর চাপিয়ে দেওয়া, নিজের কষ্ট অন্যের উপর চাপিয়ে দেওয়া। কিন্তু আমাদের ধর্মশাস্ত্র বলে যে মানুষ অন্যের জন্য গর্ত করে, সে সেই গর্তেই পড়ে যায়।
যদি আমরা কারোর খারাপ চাই, তাহলে তার সাথে খারাপ না হলেও আমাদের সাথে আগে খারাপ হয়ে যাবে। তাই যে মানুষ তন্ত্রমন্ত্র করতে আগ্রহী, কারোর খারাপ করতে আগ্রহী, তার রাহুও খারাপ হয়ে যায় এবং সে নিজেই এর কুফল ভোগ করে। 4 নম্বর হল প্রাণীদের কষ্ট দেওয়া, চুরি, জুয়া, অহংকার, অনৈতিক সম্পর্ক।
কিছু লোক আছে যারা প্রাণীদের খুব কষ্ট দেয়, প্রাণীদের খুব যন্ত্রণা দেয়, তাদের লেজে বাজি বেঁধে দেয় অথবা বিভিন্ন উপায় তাদের মেরে খায়। এমন মানুষের রাহুও খারাপ হয়ে যায়। চুরি করা, জুয়া খেলা, অহংকার করা, এমন মানুষের Rahu সম্পূর্ণরূপে খারাপ হয়ে যায় এবং এর সাথে সাথে নিজের স্বামী বা স্ত্রী থাকা সত্ত্বেও অন্য নারী বা পুরুষের সাথে অবৈধ বা অনৈতিক সম্পর্ক রাখা নারী বা পুরুষেরও Rahu খারাপ হয়ে যায়। কারণ Rahu সেই মানুষকে লাভ দেয় যার শরীর পবিত্র হয় এবং এই ধরনের অনৈতিক সম্পর্ক তৈরি হওয়ার সাথে সাথেই সেই মানুষের রাহুও দুর্বল হয়ে খারাপ ফল দিতে শুরু করে। এই পৃথিবীতে নিজেকে পাপ এবং খারাপ প্রভাব থেকে বাঁচানো খুব কঠিন, কারণ চারদিকেই পাপ ছড়িয়ে আছে। সেই পাপ থেকে নিজেকে বাঁচানোর জন্য আমাদের নিজেদেরকে ভগবানের সাথে যুক্ত করতে হবে এবং যে খারাপ অভ্যাসগুলি আমরা বলেছি যা আপনার রাহুকে খারাপ করে, সেগুলি থেকে নিজেকে একটু রক্ষা করতে হবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন যাতে এমন গুরুত্বপূর্ণ ভিডিও আপনার থেকে মিস না হয়। এখন আপনি বলবেন, গুরুজি আপনি আমাদের Rahu শক্তিশালী হলে কি লাভ হয় তা বলে দিয়েছেন, Rahu খারাপ হলে কি ক্ষতি হয় তাও বলে দিয়েছেন এবং Rahu কেন আমাদের ভুলগুলির কারণে খারাপ হয়ে যায় তাও আপনি বলে দিয়েছেন। কিন্তু এখন আপনি আমাদের বলুন যে অবশেষে আমরা কি উপায় করব যাতে আমাদের কুণ্ডলিতে Rahu দুর্দান্ত হয়ে যায়। তো উপায় অবশ্যই বলবো, আপনি ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকুন। রাহুকে ঠিক করার উপায় বলবো। যদি আপনার কুণ্ডলিতে Rahu ঠিক হয়ে যায় তাহলে জোর গলায় বলছি, 1 থেকে 2 দিনের মধ্যে আপনি কোটিপতি হয়ে যাবেন। আপনার জীবনে অভাব বলে কিছু থাকবে না। আপনি হয়তো এই কথাটা বিশ্বাস করতে পারছেন না, কিন্তু এর পেছনে অনেক বড় অলৌকিকতা লুকিয়ে আছে।
আপনি দেবী লক্ষ্মীর পূজা করবেন, ভালো কথা। কুবেরের পূজা করবেন, ভালো কথা। ধন আপনি অবশ্যই পাবেন। কিন্তু Rahu যখন অর্থ দেয় তখন ভোরে ভোরে অর্থ দেয়, এত অর্থ দেয় যে মানুষ সামলাতে পারে না, তার জীবন ধন সম্পদে পরিপূর্ণ হয়ে ওঠে। কিন্তু মানুষ কোথায় ভুল করে? রাহুকে তুষ্ট করার ক্ষেত্রে। Rahu আপনার জীবনের প্রতিটি কুৎসিত মুহূর্তকে সুন্দর করে তুলতে পারে, আপনার জীবনকে আনন্দময় করে তুলতে পারে, আপনাকে ফরাস অর্থাৎ নিচ অবস্থান থেকে আর সে উচ্চ অবস্থানে পৌঁছে দিতে পারে। গুরুজির একটি কথা মনে রাখবেন যে জীবনে সর্বদা বাস্তববাদী হয়ে বাঁচুন, কারোর ওপর অন্ধভাবে নির্ভর করে থাকবেন না। এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা কারোর ওপর নির্ভর করেই বাঁচে যে সে এমনটা করবে তাহলেই আমার কাজ হবে, আমি কিছু জিনিস কিনতে যাচ্ছি তো তাকে নিয়ে যাব তাহলেই আমার ভালো লাগবে, অথবা সব কিছু কারোর ওপর নির্ভরশীল হয়ে করা। কারোর ওপর নির্ভর করে থাকবেন না। আজকের দিনে কে আপনার আপনজন? সবাই আপনাকে ব্যবহার করার জন্যই অপেক্ষা করছে। যেই আপনাকে ব্যবহার করে ফেলবে আপনার পিঠে লাথি মেরে আপনাকে ফেলে দেবে।
গুরুজি আপনাকে বলতে চান যে আপনার আরও একটি খুব খারাপ অভ্যাস আছে যে আপনি নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারেন না, আত্মবিশ্বাসের অভাবে ভোগেন এবং অন্যের কথায় প্রভাবিত হন। আর যখন কেউ আপনাকে টোকে দেয়, অর্থাৎ আপনার সিদ্ধান্তে সন্দেহ প্রকাশ করে, তখন আপনি সঙ্গে সঙ্গে দ্বিধায় পড়ে যান যে আমি যা করছি তা ঠিক করছি নাকি করছি না। তো নিজের সিদ্ধান্ত নিজে নিতে শিখুন, নিজের ওপর বিশ্বাস রাখুন। আপনি এত বড় হয়ে গেছেন যে আপনার অভিজ্ঞতা এবং জ্ঞান দিয়ে আপনি এই কাজ করতে পারেন। আপনাকে ভয় পেতে হবে না। আপনাকে যে কাজ করতে হবে তা মন থেকে দৃঢ় সংকল্প নিয়ে করতে হবে এবং সব পরিস্থিতিতে নিজেকে মানসিকভাবে সুস্থ ও শক্তিশালী রাখতে হবে। কারণ আজকের দিনে মানুষ এমনিতেই সব দিক থেকে চিন্তিত। মাস শেষ হতে না হতেই তাকে কিস্তির চিন্তা অস্থির করে তোলে, বিল ভরার চিন্তা অস্থির করে তোলে, পুরো বেতন, পুরো টাকা এইসব কিছুতেই চলে যায় এবং পকেটে কিছুই থাকে না। তাহলে মানুষ সম্পূর্ণরূপে ভেঙে পড়ে, হতাশাগ্রস্ত হয়ে পড়ে। দিনরাত আমি এত পরিশ্রম করছি, টাকা কামাচ্ছি এবং হাতে কিছুই থাকছে না, এই ভেবে মানুষ আরও বেশি হতাশ হয়।
তো আপনি এটা মনে রাখবেন যে আপনার হাতে টাকা থাকুক বা না থাকুক, কিন্তু একজন ভালো স্ত্রী আপনার কাছে আছে, একজন ভালো পিতামাতা আপনার কাছে আছে, একজন ভালো বোন আপনার কাছে আছে, ভালো পুত্রকন্যা আপনার কাছে আছে। তাহলে তাদের দেখেও, তাদের সাথে খেলে, তাদের সাথে কথা বলেও আপনি খুশি হতে পারেন, কারণ দায়িত্ব থেকে মানুষ পালাতে পারে না। হ্যাঁ, আপনার ঋণ একদিন অবশ্যই শেষ হয়ে যাবে, যার ফলে আপনার পকেটে কিছু টাকা বাঁচতে শুরু করবে। কিন্তু যদি দুশ্চিন্তায় জীবনযাপন করেন, তাহলে এটা আপনাকে ভেতর থেকে ফাঁকা করে দেবে, আপনার আত্মবিশ্বাস ভেঙে দেবে এবং আপনাকে মানসিকভাবে দুর্বল করে দেবে। মানসিক চাপ সম্পূর্ণভাবে নিজের উপর থেকে সরিয়ে ফেলুন। যে ভয় আপনার মনে আছে, বারবার আপনি ভয় পেয়ে যান, রাতে হঠাৎ করে চমকে ওঠেন, এটা এই কারণে হয় যে আপনি আপনার ভবিষ্যতের ব্যাপারে খুব বেশি চিন্তা করেন। গুরুজি আপনাকে বলতে চান যে আপনি একজন বয়স্ক ব্যক্তিকে দেখেছেন, একজন বৃদ্ধ ব্যক্তি যিনি সবসময় ভীত দেখায়, চিন্তায় ডুবে থাকে। তিনি হাসতে হাসতে খুব কমই দেখা যায়, কারণ তিনি ভাবতে থাকেন যে ইস, যদি আমি এমনটা না করতাম তাহলে এমনটা হতো, আমি আমার অতীতে অনেক ভুল করেছি। তিনি তার অতীতের সেই ভুলগুলি মনে করে বিরক্ত হতে থাকেন। এখন আপনি একজন যুবককে দেখুন যে চাকরি করছে বা ব্যবসা চালাচ্ছে। যুবক দিনরাত তার ভবিষ্যতের চিন্তা করে যে সে সেই পরীক্ষায় পাশ করতে পারবে কিনা, আমার দোকান চলবে কিনা, আমি পদোন্নতি পাবো কিনা, আমার চাকরি চলে যাবে না তো, ভবিষ্যতে আমি কি করব। সবসময় তাকে তার ভবিষ্যতের চিন্তা গ্রাস করে এবং সে উদাস থাকে। কিন্তু যদি আপনি একটি ছোট বাচ্চাকে দেখেন যার বয়স প্রায় 3 থেকে 10 বছরের মধ্যে, সে শুধু খেলা করে, হাসে, হাসতে থাকে। এখন তাকে কোনো কাজ বললেও সে হেসে হেসে কাজটি করে দেবে। তো অবশেষে সেই বৃদ্ধ ব্যক্তি কেন উদাস, সেই যুবক কেন উদাস, সেই শিশু কেন উদাস নয়? আপনি কি এর পেছনের কারণ জানার চেষ্টা করেছেন? আসলে এর পেছনের কারণ হলো সেই শিশুটি না তো তার অতীতের চিন্তা করে, না ভবিষ্যতের পরোয়া করে।
সে তার বর্তমানে বাঁচে এবং যে মানুষটি তার বর্তমানে বাঁচতে শিখে যায় তাকে কেউ দুঃখী করতে পারে না।
অতীতে যা হওয়ার ছিল তা হয়ে গেছে, বারবার সে বিষয় কেন ভাবেন? ভবিষ্যতে যা হওয়ার আছে তাও হবে। আপনি শুধু আপনার বর্তমান কর্ম করে যান, মন দিয়ে কাজ করুন। কিন্তু এই বিষয়টির খেয়াল রাখুন যে অতীত এবং ভবিষ্যতের চক্করে আপনি আপনার বর্তমানকে নষ্ট করে দেবেন না। এই বর্তমানে আপনাকে বাঁচতে হবে, খুশি থাকতে হবে, ঘুরতে যেতে হবে, আপনজনদের সাথে উপভোগ করতে হবে এবং নিজের প্রতিটি দিনের শেষে নিজেকে বলতে হবে যে আমি আমার আজকের দিনটিকে খুব ভালোভাবে ব্যবহার করেছি। সুতরাং মানসিক চাপ ছেড়ে দিন, অন্যথায় আপনার জীবন ফাঁকা হয়ে যাবে, আপনার ভেতরের আনন্দ শুকিয়ে যাবে এবং আপনি কখনো শান্তি পাবেন না। রাহুকে শক্তিশালী করার কার্যকরী উপায়, আপনার সমৃদ্ধির পথ। এখন আমরা আপনাকে এমন কিছু কার্যকরী উপায় বলতে যাচ্ছি যা আপনার কুণ্ডলিতে রাহুকে ঠিক করতে সাহায্য করবে এবং তার শুভ প্রভাব বৃদ্ধি করবে। একবার Rahu ঠিক হয়ে গেলে প্রচুর টাকা আসবে এবং এত টাকা আসবে যে আপনি সামলাতে পারবেন না। ১ নম্বর হলো কুকুরকে সর্ষের তেল মাখানো রুটি খাওয়ান। দেখুন, আমাদের গলি মহল্লায় আমরা কালো কুকুর তো পেয়েই যাই। কালো কুকুরের সম্পর্ক রাহুর সাথে হয়, শনিদেবের সাথে হয় এবং এর সাথে সাথে ভৈরব বাবার সাথেও হয়। যদি আপনি রাহুকে শক্তিশালী করতে চান তাহলে এই উপায়টি নিয়মিত করুন। এর সাথে সাথে শনিদেবও প্রসন্ন হবেন, ভৈরব বাবাও প্রসন্ন হবেন। আপনাকে প্রতি শনিবার কুকুরকে সর্ষের তেল মাখানো রুটি দিতে হবে। মনে রাখবেন যে রুটিতে সামান্য সর্ষের তেল লাগানো থাকা উচিত এবং এই রুটি আপনাকে কুকুরকে খাওয়াতে হবে। আপনি আপনার আশেপাশে যে কোনো কালো কুকুর খুঁজুন এবং তাকে এই রুটি খাওয়ান। আপনি আগামী শনিবার থেকেই এর অলৌকিক লাভ পেতে শুরু করবেন। তবে প্রতি শনিবার এই উপায়টি আপনাকে ভালোভাবে এবং নিষ্ঠার সাথে করতে হবে। যদি অতীতে কোনো ভুল হয়ে গিয়ে থাকে এবং Rahu খারাপ ফল দিচ্ছিল, তাহলে এই উপায় তার শুভ ফল দিতে শুরু করবে এবং আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। ২ নম্বর হল শনিবার দান করুন। শনিবারের দিন বিউলির ডাল, কালো বিউলির ডাল, নারকেল এবং লোহার জিনিস দান করতে হবে। ছোট থেকে ছোট জিনিসও দান করতে পারেন, তাতেও একই রকম ফল পাবেন। যেমন কোনো শিশুকে খেলনা দিলেন যার মধ্যে লোহার জিনিস আছে, তাহলে লোহার দান হয়ে যাবে। আপনি কোনো মন্দিরে নারকেল অর্পণ করছেন, সেই নারকেলটি ভেঙে সেখানেই গরিব মানুষদের মধ্যে প্রসাদ হিসাবে বিলিয়ে দিলেন, এতে নারকেল দান হয়ে যাবে।
বিউলির ডাল আপনি যে কাউকে দিতে পারেন, সে বাড়িতে রান্না করে খাবে। তাই শনিবারের দিন এই দান অবশ্যই করবেন। এটি রাহুকে শান্ত করে এবং তার অশুভ প্রভাব কমায়। ৩ নম্বর হল হনুমানজির মন্দিরে নীল পোশাকে যান। এর সাথে সাথে হনুমানজির মন্দিরে অবশ্যই যান এবং নিয়মিত দর্শন করুন। যখনই আপনি হনুমানজির মন্দিরে যান, তা মঙ্গলবার হোক, শনিবার হোক বা রোজও, নীল পোশাক পরে যাবেন এবং মাথা ঢেকে দর্শন করবেন। অর্থাৎ আপনি মাথায় রুমাল রাখতে পারেন, যদি মহিলা হন তাহলে মাথায় আঁচল রাখতে পারেন, তবে পোশাক অবশ্যই নীল রঙের হতে হবে। নীল পোশাক পরে বজরংবলীর মন্দিরে গেলে Rahu ভালো হয়ে যায় এবং শুভ ফল দেয়, কারণ হনুমানজি সকল গ্রহের অশুভ প্রভাব থেকে রক্ষা করেন।
4 নম্বর হল গুরুজনদের সম্মান করুন। আপনার গুরুজনদের, বিশেষ করে পিতামাতা এবং শিক্ষকদের সর্বদা সম্মান করুন, তাদের আশীর্বাদ নিন। বড়দের, পিতামাতার, গুরুজনদের সম্মান করলে Rahu প্রসন্ন হন এবং আপনার প্রতি শুভ দৃষ্টি রাখেন, যা আপনার জীবনে উন্নতি ও সাফল্য নিয়ে আসে। 5 নম্বর হল খারাপ অভ্যেস ত্যাগ করুন। নেশা আপনাকে খুব বেশি করতে হবে না, মিথ্যা আপনাকে খুব বেশি বলতে হবে না। এই দুটি অভ্যেস রাহুকে অত্যন্ত দুর্বল করে এবং অশুভ ফল দেয়। এবং সবচেয়ে বড় কথা, খারাপ সঙ্গ থেকে দূরে থাকুন। খারাপ সঙ্গ আপনাকে ভুল পথে চালিত করবে এবং রাহুর অশুভ প্রভাব বৃদ্ধি করবে। সৎ এবং ভালো মানুষের সঙ্গ করুন। 6 নম্বর হল পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। নিজেকে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, নোংরা থাকবেন না। অনেক মানুষ 3 দিন 4 দিন পর্যন্ত স্নান করে না, অপরিষ্কার থাকে। এমন মানুষের Rahu খারাপ হয়ে যায়। আপনাকে যদি রাহুকে প্রসন্ন রাখতে হয়, শক্তিশালী রাখতে হয়, তাহলে রোজ স্নান করতে হবে, পরিষ্কার থাকতে হবে। আপনার বাড়ির বাথরুমকেও খুব বেশি পরিষ্কার রাখতে হবে, নোংরা করবেন না। বাড়ির সার্বিক পরিষ্কার পরিচ্ছন্নতা খুব জরুরি। এটি রাহুর শুভ প্রভাব আকর্ষণ করে এবং ইতিবাচক শক্তি বৃদ্ধি করে। 7 নম্বর হল সত্যের পথে চলুন। জীবনে সর্বদা সত্যের পথে চলুন, সৎ থাকুন এবং ন্যায়পরায়ণ হন। তারপর দেখুন আপনার কাজগুলো কিভাবে দ্রুত গতিতে সম্পন্ন হয় এবং আপনি কিভাবে সফল হন। আপনি বসে বসে ধনী হয়ে যাবেন। আপনার জীবনে অর্থ ও সমৃদ্ধি স্বয়ংক্রিয়ভাবে আসতে শুরু করবে। আপনাকে ভয় পেতে হবে না, আপনাকে কিছুতেই ভয় পেতে হবে না। শুধু সাহস রাখুন এবং আপনার কর্মশৈলীকে দৃঢ়ভাবে ধরে রাখুন। তারপর আপনি কিছুদিনের মধ্যে কোটিপতি হয়ে যাবেন। আপনার জীবন সুখ ও শান্তিতে ভরে উঠবে। ভিডিওটি পছন্দ হলে লাইক করতে ভুলবেন না। এর সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে নিন, যাতে আমাদের পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনার থেকে মিস না হয় এবং আপনি নিয়মিত জ্যোতিষিক জ্ঞান লাভ করতে পারেন। আপাতত সকল।